Caribbean Premier League সিপিএলের এলিমিনেটর ম্যাচে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের বিদায় ঘণ্টা বেজেছে ঠিকই, তবে আলোচনার কেন্দ্রে ছিলেন সাকিব আল হাসান। ব্যাট হাতে ৯ বলে ২৬ রানের ঝড়ো ইনিংস খেলে শেষ মুহূর্তে দলকে লড়াই করার মতো রান এনে দেন তিনি। ৪টি চার ও একটি ছক্কার মারমুখী ক্যামিও না হলে অ্যান্টিগার ইনিংস আরও আগেই থেমে যেত। আসলে জাঙ্গু ও গুসের ব্যাটে ভর করে পুঁজি গড়ার চেষ্টা করছিল অ্যান্টিগা, কিন্তু দুজনের বিদায়ের পর উইকেট পড়তে শুরু করে একের পর এক। তখনই ২২ গজে ঝড় তোলেন সাকিব। শুরুতেই চড়াও হন সুনীল নারায়ণের উপর। তার ৫ বল থেকে সাকিব তুলে নেন ১৮ রান, ৩টি চার ও একটি ছক্কা হাঁকান তিনি। মাত্র ৯ বলে খেলা তার ইনিংসই দলকে পৌঁছে দেয় ১৬৬ রানে। যদিও বল হাতে তেমন কোনো সাফল্য মেলেনি, ৩ ওভারে ২৪ রান খরচ করলেও পাননি কোনো উইকেট। শেষ পর্যন্ত অ্যান্টিগার পক্ষে সেই রানও যথেষ্ট হলো না। নিকোলাস পুরান ও অ্যালেক্স হেলসের জুটিতে ট্রিনবাগো নাইট রাইডার্স ৯ উইকেট হাতে রেখে জয় তুলে নেয়। তবু ম্যাচ শেষে অ্যান্টিগার একমাত্র আলোচনার নাম ছিল সাকিবের সেই ক্ষুদ্র অথচ প্রভাবশালী ব্যাটিং ঝলক, যা না হলে হয়তো স্কোরবোর্ডে লড়াই করার মতো সংখ্যাও থাকত না।